মাত্র পনেরো মিনিটেই বন্ধুরা বানিয়ে নিয়েছি কাঁচা আমের জেলি। আর কাঁচা আমের জেলি কিভাবে বানাতে হয় সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tania Cooking Vlogs থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে আমি কাঁচা আমের জেলি বানিয়ে দেখাবো। ছোট বড় কম বেশি সবাই আমরা জেলি খেতে পছন্দ করি, পাউরুটি দিয়ে, রুটি দিয়ে। আপনারা কে কি দিয়ে খান অবশ্যই জানাবেন কমেন্টে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি তিনটা আম নিয়েছিলাম। আর এই যে যেই সাইজের আমটা দেখতে পাচ্ছেন এরকম দুইটা আর একটা ছোট আম নিয়ে এক কথায় আমি তিনটা আম নিয়েছি আর দুই গ্লাস পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপরে সেটা দিয়েছি। তারপরে এখানে আমি দুই গ্লাস পরিমাণে পানি দিয়েছি এবং আম থেকেও কিছু পানি বের হয়েছে। আর বের হওয়ার পরে এটাকে সময় নিয়ে জাল দিতে হবে, একটু দশ মিনিটের মতো সময় নিয়ে জাল দিতে হবে। হ্যাঁ, আপনারা বলতে পারেন পনেরো মিনিটের কথা বলে আবার দশ মিনিট জাল দিচ্ছে। না না না, পনেরো মিনিট জাস্ট খালি একটা বলেছি, কিন্তু পনেরো মিনিটেই কি কোনো খাবার হয়? এটা তো জাস্ট শো করার জন্য। কিন্তু পনেরো মিনিটে অনেকে ইউটিউবে বলে যে পনেরো মিনিটেই বানিয়ে দেখাবো, কিন্তু এটা আসলে পনেরো মিনিটের কাজ নয়। দেখুন, যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কতটুকু সময় লাগে। এক কথায় সাত আট মিনিটের মধ্যেই আমার আমটা ওখানে সিদ্ধ হয়ে গেছে। একটু হালকাভাবে ম্যাশ করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে ওখানে ম্যাশ করতে পারেন বা পরেও অল্প একটু ম্যাশ করে পরে ম্যাশ করা আম মিশাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন, কিন্তু আমি যেভাবে করছি ওভাবে করলেই খুব ভালো হয়, তাড়াতাড়ি হয়। যেই পানিটা আমি ছেঁকে নিলাম সেই পানিটা এখন আমি দেখবো যে কতটুকু পরিমাণে পানি হয়েছে। এখানে আমার দুই আড়াই কাপের মতো, আড়াই কাপ না দুই কাপ পরিমাণে পানি হয়েছে। আর দুই কাপের মধ্যে আমি দুই কাপ পরিমাণে চিনি দিয়েছি। যতটুকু পানি হবে ঠিক ততটুকু পরিমাণ চিনি দিবেন। আর চিনিটা আপনার ইচ্ছে করলে কম বেশি করে নিতে পারেন, কারণ কোনো চিনি মোটা আছে, কোনো চিনির দানা আবার চিকন আছে। মোটা চিনি হলে কম দিবেন, আর যেটা মোটা আর যেটা চিকন চিনি সেটা একটু দুই কাপ পরিমাণে দিয়ে দিবেন। আর দেখতে পাচ্ছেন এখন এটাকে অনবরত জাল দিতে হবে। জাল দিতে দিতে যখন এই চিনিটা গলে যাবে তারপরে সেখানে অল্প পরিমাণে আমি একটু কালার ফুড দিয়েছি, সবুজ কালার। আপনারা ইচ্ছে করলে এটাকে স্কিপ করতে পারেন, কিন্তু কালার ফুডটা দেওয়ার কারণে কালারটা দেখতে সুন্দর হয়েছে, যেহেতু কাঁচা আম। আর আপনারা ইচ্ছে করলে কাঁচা আমের মধ্যে যে ফ্লেভার বা কালারটা থাকে সেটাও দিতে পারেন, অথবা আপনারা বাজার থেকে একটা ফ্লেভার কাঁচা আমের নিয়ে এসে দিতে পারেন। আমি কোনো ফ্লেভার দিইনি, কিন্তু তাও অনেক মজা হয়েছে। কিছুক্ষণ পরে একটু কালার ফুড দিয়ে দিলাম, আর দেখতে পাচ্ছেন রংটা কি স্পিডে পরিবর্তন হয়ে গেল। এখন যখন রংটা পরিবর্তন হয়ে গেল, অনবরত নাড়ছি। এখানে আমাকে দিতে হবে তিন টুকরা লেবুর রস দিতে হবে। তিন টুকরা লেবু করেছিলাম, এক কথায় দেড় চামচ পরিমাণে লেবুর রস দিতে হবে, যাতে করে এই চিনিটা আঠালো ভাব যেটা আছে একবার শক্ত যেন না হয়ে যায়, জমে যেন না যায়। সেই জন্য ভিনেগার দিয়েছি এক চামচ পরিমাণে, যাতে করে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। সেই জন্য আপনারা এইভাবে করে বছরের পর বছর খেতে পারবেন, এক বছর খেতে পারবেন। আর এত মজা হয়েছিল যে আমার বছর লাগবে না, দশ দিনের মধ্যে এই জেলিটা শেষ হয়ে যাবে। আমি ভাবতে পারি নাই যে এতটুকু হবে, দেখে মনে হচ্ছিল অনেকগুলো হবে, কিন্তু পরে দেখলাম যে না, এখানে অল্প একটু হয়েছে। দেখতে পাচ্ছেন লেবুর রস দিচ্ছি। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন আমি এটাকে এখন নাড়াচাড়া করছি। এই সময় চুলার আঁচটা লোতে রাখতে হবে আর নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে বা আটকে যাবে। আর এই যে ভিনেগার দিয়ে দিচ্ছি, আর তিন চার মিনিট সময় জাল দিলেই হয়ে যাবে। এক কথায় এটা যখন একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আঙুলের মধ্যে নেওয়ার পরে যদি একটা হালকা আঠালো আঠালো ভাব মনে হয় তাহলেই বুঝবেন যে আপনার এই খাবারটি তৈরি হয়ে গেছে। আর অবশ্যই এটাকে কাচের বয়ম বা যে কোনো একটা ভালো পরিষ্কার পাত্রের মধ্যে রেখে দিবেন। পাত্রের মধ্যে রেখে দিয়ে সাত আট ঘন্টা রেস্টে রেখে দিবেন। সাত আট ঘন্টা রেস্টে রাখার পরে দেখবেন যে জেলিটা জমে গেছে। আমি এটা করেছিলাম রাতের বেলা, রাতের বেলা করা শেষ হয়ে এটা সারা রাত রেস্টে ছিল।
আর কোনো প্রকার আমি হাত দিইনি। ঘুমানোর সময় সকালে উঠে দেখি যে না হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি। এখন একটা কাচের পাত্র নিয়ে নিয়েছি, এখন এখানেই দিয়ে দিব। আর এটা কিন্তু গরম অবস্থাতেই আমি দিয়ে দিয়েছি, কারণ এটাকে ঠান্ডা করা যাবে না, গরম অবস্থাতেই অবশ্যই দিতে হবে। আর কি সুন্দর কালার হয়েছে বন্ধুরা। আর এই যে এখন এটাকে কিন্তু আমি রেস্টে রেখে দিব, বাসায় নর্মালি কোনো ফ্রিজে রাখতে হবে না, জাস্ট এমনিতেই রেখে দিবেন তাহলেই হয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে অধৈর্য হয়ে তাড়াতাড়ি যে চামচ দিয়ে তুলে দেখি যে অনেক সুন্দর জেলি হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমার বাসায় সেদিন কোনো পাউরুটি ছিল না, সেই জন্য পাউরুটির সাথে দেখাতে পারলাম না। আল্লাহ হাফেজ।